তুমিও শান্তাপুর কুলে যাবে।
আমারই তো মনে নেই। আমি
রান্না হচ্ছে আজকে লাউয়ের ছিলকা, তারপর আলু। আমার বোনের আজকে জব ইন্টারভিউ, দোয়া করবেন সবাই।
খেলেও ভালো লাগবো।
কি ঘ্রাণ, বাংলাদেশের একদম সরিষা ফুলের মতো, পুরোটাতে ফুল ফুটছে। আমাদের দুপুরের রান্না বান্না হচ্ছে আজকে লাউয়ের ছিলকা, তারপর আলু ভাজি, বিফ কারি তো আছেই, রান্না করছিলাম রাতে। আর লাউ রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। হ্যাপি সবকিছু রেডি করে দিচ্ছে আর আমি রান্না করতেছি। এই ভাজিটা খুবই মজা লাগে। চুলা অবশ্য আজকে ক্লিন করতে হবে, মেহমান যেহেতু আছে রান্না বান্না একটু বেশি হচ্ছে। আমার কাকার শালি বসে আছে, রুফির খুব পছন্দের মানুষ। রুফি উপরে বসো। গাছ থেকে ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে যাব।
অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে বড়ই খেলেও ভালো লাগবো।
কি ঘ্রাণ। আমার বোনের আজকে জব ইন্টারভিউ, দোয়া করবেন সবাই যেন জব হয়ে যায়। এদেশে আসলে জবটা খুব ইম্পর্ট্যান্ট স্টুডেন্টদের জন্য। তোমরা আসবা ভিতরে? হ্যাঁ, অনন্ত জলিলের প্যান্ট পরছো, আন্টির দেয়া ফ্লোরাল গেঞ্জি পরছো, সবাইকে দেখাইতে হবে না?
অনন্ত বলিলেন
তাকাও আলিজে,
জুথির ব্যাগের দিকে
ব্যাগে কি বেশি টাকা জুথি?
অনেক হেভি,
অনেক হেভি। তোমাদেরকে দেখি সব দিয়ে দিলাম, তুমি যা পাবা। হ্যাপি বোন জামাই থেকে জানিলাম সবার টাকা দিয়ে দিচ্ছি।
আমারটা দিছি জুথি।
হুম, ওরে বাবা, দুই পাউন্ড।
তোমার জামাইয়ের টাকা।
লিজে তোমার ডেডি জুথির থেকে দুই পাউন্ড পাবে।
হুম,
জুথি আন্টি কি কাইন্ড, দুই পাউন্ডও রাখে না।
আলিজে বলে ইয়েস ইয়েস।
বেলি দেখা যায়, একটা টামি দেখা যায়।
আলিজে একটা হাসি দাও।
আরে বাবারে, ছেদ এত ছেদ উঠে যায়।
তুমি কোথায় যাবে?
এবার আসছে জয় করতে যাচ্ছি।
ঘুরতে যাবে?
আন্টি আসছি, আলিজে খালামুনি আসছি, তুমি চলে যেতেছো।
আমাদের আবার ঠান্ডা চলে আসছে। বাবারে,
আলিজের জন্য যখন এই জ্যাকেটটা কিনি প্রথমবার পরানোর পরে মনে ছিল যে আলিজেকে কোনো ইয়ার ভিতরে ঢুকাই ফেলছে, মানে এমন বড় ছিল। আর মাশাআল্লাহ এখন ভাল লাগে এটা।
কিউট কিউটি একটা বেবি, কিউটি, খালি জ্বালায়।
আসলে বেশি দিন পড়ানো যায় না তো, দুইটা পড়ে আছে।
হ্যাপি, এটা বেশি গরম লাগতো না?
না, বাইরে ঠান্ডা তো, প্রচুর ঠান্ডা।
বাইরে অনেক বাতাস।
প্রচুর ঠান্ডা চলে আসছে একদিনে। সান্তা চলে আসছে রুপি।
শান্তা আপু,
শান্তা আপু, আন্টি
আন্টি
শান্তা আন্টি আন্টি আন্টি
আন্টি আমাদের না
আন্টি আপু বানাই দিছে, মার আপু মেয়ের আপু নাকি?
Shanta aunty.
Hello Alize, তুমি কি করো? তুমিও শান্তাপুর কুলে যাবে?
আমার তো মনে নেই, আমি আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেছি, আপনি আসেন না কেন?